হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ হয়তো বুঝে গেছো আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিও টপিক হতে চলেছে ফ্রি ফায়ারে ফ্রিতে কীভাবে Diamond টপ করতে পারো একদম সম্পূর্ণ ফ্রিতে। আমি জানি আপনারা অনেকে বিশ্বাস করতে পারতেছেন না ফ্রি ফায়ারে কি আজও কি ফ্রিতে Diamond টপ করা যায়। হ্যাঁ গাইস, ফ্রি ফায়ারে আজও ফ্রিতে Diamond টপ করা যায়। তো কীভাবে Diamond টপ করবেন, কী করবেন সবগুলো দেখিয়ে দেবো। তো প্লে স্টোরে তিনটে অ্যাপ পাওয়া যায়, Diamond Lee, Diamond জো, Diamond প্রো। এই তিনটে অ্যাপসের মাধ্যমে ফ্রি ফায়ারে সম্পূর্ণ ফ্রিতে Diamond টপ করা যায়। তো আপনাদের বিশ্বাস না করেন আমার কিছু করার নেই। পার্টনার প্রোগ্রামে অনেক বিদেশি ইউটিউবার এই নিয়ে ভিডিও বানিয়েছে। তো যারা যারা দেখুন নাই আজকের ভিডিও তাদের জন্য। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে সর্বপ্রথম চলে গেছি প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে Diamond নিয়ে সার্চ করে এখানে আমরা ডাউনলোড করে নিই সিম্পলি। তো এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে যে একটু লোডিং দিতেছে, এখানে অ্যালাউ অপশন ক্লিক করবেন। তো এখানে একটা ওয়েট করবেন। এখানে আপনাদের গেমের ইউআইডি দিবেন, আর অন্য কারো ইউআইডি দিবেন না। অন্য কারো ইউআইডি দেন ওর আইডিতে কিন্তু Diamond চলে যাবে। তো আমাদের এখানে ইউআইডি দিয়ে দিলাম, এখানে পেস্ট করে দিলাম। এখানে একটু ওয়েট করতে বলছে, একটু লোডিং দিতেছে। তো একটু লোডিংটা কমপ্লিট হোক। তো আমাদের দেখতে দেখতে এখানে লোডিংটা কমপ্লিট হয়ে গেছে। এখানে উপরে দেখতে পাচ্ছ Diamond দিয়ে একশো, এখানে কিছু আইকন আছে, এগুলো এটা কিন্তু Diamond না, এটা হচ্ছে অ্যাপসের কয়েন। তো এই কয়েন দিয়ে ফ্রি ফায়ারের Diamond রিডিম করতে পারবেন। তো সর্বপ্রথম আছে ডেলি বোনাস। ডেলি বোনাসে প্রত্যেক দিন চল্লিশ করে নিতে পারবেন। তো এখানে আমরা ক্লেমে ক্লিক করব উপরে। তো আমরা সিম্পলি ক্লেমে ক্লিক করে অ্যাডটা দেখে নিয়েছি। তো এখানে দুই নম্বর আছে স্পিন নাও। স্পিন নাও ক্লিক করবেন, একটা অ্যাড দেবে, অ্যাড থেকে সম্পূর্ণ দেখে নেবেন। তো এখানে আপনার সিম্পলি একটা স্পিন করে দিই, কিন্তু দুশো বার স্পিন মারতে পারবেন। তো আমরা এখানে স্পিন করে দিই, কি পাই দেখি। তো গাইস দেখতে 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 পাচ্ছ আমরা পেয়েছি জিরো। তো জিরো পেয়েছি, এখানে দিতে হবে ক্যান্সেলে। তো অন্য কিছু যদি পাও এক বা দশ এরকম যদি কিছু পাও তাহলে দিবে উপরে ক্লেমে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছ ক্যান্সেল, ক্যান্সেলে এখন ক্লিক করবেন। যদি অন্য কিছু যাবে তো তাহলে উপরে ক্লেমে ক্লিক করবেন। তো আমি এখানে জিরো পেয়েছি, ক্যান্সেলে ক্লিক করলাম। তো আমরা দুই নম্বর অপশানে চলে যাই। এখানে দেখতে পাচ্ছ দুই নম্বর অপশান, এখানে আমরা সিম্পলি ক্লিক করি। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ ইন্টারফেস, এখানে তোমরা এখানে ক্লিক করবেন, সিম্পলি একটা করে ক্লিক করবেন। ক্লিক করে ঘষা দিবেন, এরকম করে ঘষা দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিই, ক্লিক করে এখানে ঘষা দিই, দেখছি তিন পেয়ে গেছি আমরা, থ্রি পেয়ে গেছি। তো আমরা এখানে ক্লেমে ক্লিক করব, যদি শূন্য পাই তাহলে ক্যান্সেলে ক্লিক করব। তো আমরা সিম্পলি ক্লেমে ক্লিক করি।
তো আমরা অ্যাডটা দেখে নিয়েছি। তো লাস্ট একদম সর্বশেষ আছে এই টাস্কটা, তো এখানে ক্লিক করবেন। তো একটা অ্যাড আসবে, অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি অ্যাডটা দেখে নিই সম্পূর্ণ। তো আমার অ্যাড দেখা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিস্ট্রি বক্সের মতো আছে, এখানে যে কোনো একটা ক্লিক করবেন। শূন্য পেলে আগের মতো ক্যান্সেলে ক্লিক করবেন, আর অন্য কিছু যদি পান তাহলে ক্লেমে ক্লিক করবেন। বলতে বলতে আমি দশ পেয়ে গেছি এখানে। তো আমি এখানে ক্লেমে ক্লিক করব সিম্পলি। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লেমে ক্লিক করব, ক্যান্সেলে কিন্তু ক্লিক করবো না। আমি এখানে ক্লেমে একটা ক্লিক করে দিই সিম্পলি। আমার অ্যাড অ্যাডটা দেখা হয়ে গেছে। এখন দেখাবো রিডিম কীভাবে করবেন Diamond. তো প্রতি শুক্রবার দশটা থেকে এগারোটা পর্যন্ত রিডিম করার ডেট খোলা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ডের রেট আছে, আমার কিন্তু কয়েন হয়নি। আমি এখানে দেখতে পাচ্ছ একশো তিপ্পান্নটা মাত্র কয়েন আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কয়েন নিয়ে এসেছি, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছ ব্যানার আছে, এখানে কয়টা পর্যন্ত কয়টা খোলা থাকবে এগুলো দেখিয়ে দেবে এখানে। তো সিম্পলি তোমরা করে দেবে। তো এই ভিডিওতে যদি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ গাইস।